হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি আলুর ডাল রান্না করব। আলুর ডাল কার না পছন্দ বলুন তো? আমাদের বাসার সবাই খুব পছন্দ করে। তো আলুগুলো আমি এখানে সিদ্ধ করে নিয়েছি, এটা নতুন আলু। আর আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর দুটা টমেটো এইভাবে কেটে নিয়েছি। তো ডিম দিয়ে আর আলু দিয়ে তো আমি আজকে একটা ডাল রান্না করব। তো প্রথমে আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তো আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি আর এরকম সামান্য একটু পানি দিয়ে এটাকে নরম বানিয়ে নিয়েছি। এখন রান্না করে নেব এটাকে। তো আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। এরকম একটা তেজপাতা আমি দুটা টুকরা করে নিয়েছি আর একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। হাফ চামচ আমি রসুন বাটা দিয়ে দেব, সামান্য একটু পানি দিয়ে দেব। আমি এখন হলুদের গুঁড়া দিয়ে দেব, দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ, লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ। তো এই সব কিছু এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। টমেটোটা যাতে দ্রুত নরম হয়ে যায় আমি তার জন্য লবণ দিয়ে দেব। মশলাগুলোকে আমি এক থেকে দুই মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি আলুটাকে দিয়ে দেব। আমি এখানে চারটা কাঁচামরিচ মুখগুলো ছেড়ে নিয়েছি, তো আমি দিয়ে দিচ্ছি। আলুর ডাল কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হয়, নাহলে কিন্তু তলার মধ্যে লেগে যায়। তো আমাদের দাঁড়িয়ে থেকেই কিন্তু এই ডালটা রান্না করতে হয়। এটা কিন্তু আমার ঘন থকথকে হয়ে আসছে, তো আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে এটাকে আমি এভাবে কষিয়ে নেব। আমার ডালটা ঘন থকথকে আবারও হয়ে আসছে। এরকম করে কয়েকবার আমি যখনই ঘন হয়ে আসবে তখনই একটু করে পানি দিয়ে আবার এটাকে কষাতে হবে। তো এরকম করে আমি দুবার কষিয়ে নিয়েছি। এখন আমি একটা ডিম রেখেছিলাম সিদ্ধ করে, আমি কিন্তু ডিমটা আস্ত দিব না, এরকম হাত দিয়ে এরকম চটকিয়ে আমি গুঁড়া করে নিয়েছি। তো এইভাবে ডালটা ডালের মধ্যে ডিম দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি ডিমটা এখন দিয়ে দিচ্ছি ডালের মধ্যে।
আপনারা চাইলে আস্তও দিতে পারেন। তো দিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। তো আমার এই ডাল ভুনাটা প্রায় হয়ে আসছে, আমি আরেকটু পানি দিয়ে নিচ্ছি। তো ডালটা আমার রান্না করা হয়ে গেছে। আমি এখন এটা ঘনত্ব কীরকম রাখবো সেভাবে আমি পানি দিয়ে নিচ্ছি। আর এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন। আর আমি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া উপর থেকে দিয়ে দিলাম, এটা দিয়ে আমি নেড়ে দিচ্ছি। এভাবে ডাল রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে। ধনিয়া পাতা যেখানে দিই না কেন এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে দিচ্ছি। আমার কিন্তু ডালের মধ্যে সুন্দরভাবে বলক চলে আসছে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব। আমার এটা রান্না হয়ে গেছে। আমার ডাল রান্না হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। তো এইভাবে ডিম দিয়ে ডাল এভাবে রান্না করলে কিন্তু খুবই মজা হয়ে থাকে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। আজকে আমার এই ডাল রান্নার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।